Hi guys, welcome back to my channel Trisha and Trina vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো আজকে নিয়ে চলে এসেছি একটা নিউ ভ্লগ নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার মাসির বাড়িতে কি কি আছে। তো সবার ফার্স্টে এখন বাজে 6টা। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। আর আমি মানে আমার মাসির বাড়িতে গেলে তাড়াতাড়ি ঘুম ভেঙে যায় আসলে এটা। তো চলো আজকে আমি এই দেখো ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি। আর ছাদে প্রচণ্ড কুয়াশা। আর মাসিদের যে এই গাছটা তোমরা দেখতে পাচ্ছ আম গাছ, এইটা আম পাকে আসলে আষাঢ় শ্রাবণ মাসে। তো আর চারিদিকটা দেখো জাস্ট কি আমেজিং লাগছে, দূর দূরে গাছ দেখা যাচ্ছে আর ভীষণই কুয়াশা। তো আমার ভীষণ ভালো লাগে গ্রামের এই জিনিসটা। তো তোমাদের কাদের কাদের গ্রাম ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো জাস্ট চারিদিকে কুয়াশা ভর্তি, আর চারিদিকে এত গাছ, তোমাদেরকে কি বলবো। তো ভিডিওটা দেখো আর মজা নিতে থাকো তোমরাও। তো আর একটু দেখাই তোমাদের কি সুন্দর জাস্ট চারিদিকে গাছ। আর আমার এই গাছ জিনিসটা ভীষণ ভালো লাগে, মানে সবুজ জিনিস আমার খুবই সুন্দর লাগে। আর তার মধ্যে কি কুয়াশা দেখো। তো তারপর আমি ফ্রেশ ট্রেশ হয়ে ব্রেকফাস্ট করে এখানে বেরিয়েছি তোমাদের সাথে মাসিদের বাগানে কি কি আছে দেখানোর জন্য আর কি।
এই যে ডাঁটা হয়ে আছে, ডাঁটা হয়ে আছে।
তো দেখো এখানে সজনে ডাঁটা, আমার ভাই এখানে আমাকে দেখাচ্ছে সজনে ডাঁটা হয়েছে কত, দেখো জাস্ট।
দেখছি চিকন চিকন। হুম।
আর এইটা মাসিদের বাড়ির সামনেই।
হ্যাঁ।
আর আমার কিন্তু খুবই ঠান্ডা লেগেছে, আর ওই জন্য দেখো গলাটা বসে রয়েছে। আর দেখো জাস্ট এখানে অনেকগুলো বেগুন আছে, বেগুন গাছ মানে কাটা বেগুন গাছটা হয় না, এইটা হচ্ছে কাটা বেগুন গাছ। তো ওই দেখো ওখানে জবা ফুলের গাছ আছে অনেকগুলো। আর দেখেছো কত ছাগল দেখো। তো এখানে দুটো ছাগল, এখনও সব ছাগল খোলেনি। আর এখানে দুটো ছাগল রয়েছে, আর ওইখানে যে বড় ছাগলটা রয়েছে ওটা হচ্ছে ছেলে ছাগল, আর এটা মেয়ে ছাগল। আর ওই দুটো যে দেখতে পাচ্ছ গোলার নিচে, ওটা মেয়ে ছাগল। তো দেখো জাস্ট এটা হচ্ছে আমার মাসির বাড়ির ঘরের এরিয়াটা আর কি। তো এই যে মাসির বাড়ির পিছন দিকটা, মাসিদের বাড়ির অ্যারাউন্ডটাতেও অনেক গাছ গাইস, তোমরা দেখো জাস্ট। তো এখানে অনেক বেগুন গাছ দেখো, আর পুরোটাই পিছন দিকটা পুরোটাই গাছে ভর্তি। আর মাসিদের বাগানের দিকে তো মানে তোমরা গেলে চারিদিক সবুজে সবুজ ছাড়া আর কিছুই দেখতে পাবে না, মানে এরকম জিনিস। দেখেছো কি সুন্দর বেগুনগুলো হয়ে রয়েছে, জাস্ট দেখো তোমরা, আমেজিং লাগছে, আমেজিং। তো আমার এইটা খুব ভালো লাগছে। আমি কদিন পর আবার চলে যাব, তো আমার মনটা ভীষণ খারাপ হয়ে যাবে এগুলো দেখে। আর তোমাদের সাথে আমি শেয়ার করছি যে গাছ জিনিসটা আমার ভীষণই প্রিয়। তো দেখো, ওই দেখো আমি আরেকবার নিচে এসে তোমাদের আম গাছটা দেখাচ্ছি। আম গাছটা দেখো কি আম পড়ে রয়েছে, মানে এটা তোমরা বাচ্চারাও গিয়ে আমটা ছিঁড়ে আনতে পারবে। আর আমটা এখন ভীষণই টক গাইস, ভীষণই টক। তো এখন আমি এবার বাগানে এসেছি দুপুরের দিকে। তো তোমাদের প্রথমে কাঁঠাল গাছটা আমি দেখালাম। কাঁঠাল গাছে দেখেছো কত কাঁঠাল হয়ে রয়েছে, জাস্ট পুরো গাছটা ভর্তি কাঁঠাল। আর এখানে হচ্ছে কাগজি লেবুর গাছ, এখানটা দেখেছো তোমাদেরকে গাছ লেবুটাও বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে কাগজি লেবুর গাছ। তো কাগজি লেবুও মাসিদের মানে বাগানে হয়। তো জাস্ট লেবুগুলোও দেখো কি সুন্দর। আর চারিদিকটা দেখো মাসিদের এটা নিজেদের জমি, তো ভীষণই সুন্দর। আর চারিদিকটা সবুজ। তো এইদিকে দেখছো মাচা করা রয়েছে। আর এঁচোড় গাছটা, কাঁঠাল গাছটা জাস্ট দেখো, যে কাঁঠাল গাছটা তোমরা শুধু দেখো জাস্ট কত পুরো গাছ ভর্তি কাঁঠাল হয়ে রয়েছে। আমার তো ভীষণ ভালো লাগছে মাসিদের বাড়ির এখানে এসে, এত সুন্দর একটা দৃশ্য যে তোমাদের কি বলবো। পুরোটাই সবুজ, সবুজে সবুজ, মানে এখানে যে এত অক্সিজেন পাওয়া যাবে তোমাদের কি বলবো, মানে পুরোটাই সবুজ। আর এখানে ঝিঙে দেখতে পাচ্ছ, ঝিঙে ঝুলছে, ঝিঙে ঝিঙে দেখো ভালো করে ফোকাস করে তোমরাও দেখো, দেখবে ঝিঙে ঝুলছে। তো মানে মাসিদের কোনো সবজি কিনে খেতে হয় না, পটল থেকে শুরু করে ঝিঙে, শসা, তারপর আরও অনেক কিছু, মানে অত নাম বলা যায় না আর কি, মানে অনেক, মানে মাসিদের কোনো সবজি কিনে খেতে হয় না, ঝিঙে। তারপর দেখো এখানটা জাস্ট চারিদিকটা দেখো, দেখো জাস্ট সবুজে সবুজ গাইস। তোমরা যে এখানে আসলে এত সুন্দর একটা জায়গা, তোমাদের কি বলবো। তো এখানটা দেখো আমি আরেকটু তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানেও দেখেছো ঝিঙেগুলো, দেখো ভালো করে দেখো, আমি তোমাদের কিন্তু ভালো করে দেখিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। দেখেছো ঝিঙেগুলো, মানে এইগুলো তো ছোট ছোট ঝিঙে, আরও বড় বড় ঝিঙে হয়। তো ওখানে দেখেছো সার দেয়া হচ্ছিল। এই দেখো এটা হচ্ছে দাদু হয়, মানে মাসির শ্বশুর, তো আমার দাদুই হবে।
কি আছে এর মধ্যে? ও আচ্ছা, ওই জন্য ঘাস মারার ওষুধ নাকি?
তো দাদু দেখো এখানে সার দিচ্ছে যাতে গাছগুলোর মধ্যে কোনো পোকা টোকা না লেগে যায়, তো সার দিচ্ছে উনি।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, ভালো।
মানে খুব গাছের ইয়ে করে উনি, ওনারা করে বলেই এত সুন্দর একটা বাগান না। তো দেখো সার দিচ্ছে। আর ওইদিকে মনে হয় ওই দিকটা চলো দেখি ওইটা কিসের গাছ, ওইখানটাও মাচা করা রয়েছে, ওখানটা কি হবে দেখি।
দেখো আমি তো বিকেল হয়ে গেল, আর এর বিকেলে হঠাৎ করে ভীষণ ঝড় এসে গেল। মানে বিকেল 5টা অবধি পুরো ঠিক ছিল, মানে 5টা 20 পর্যন্ত পুরো ঠিক, 5:30 থেকে হঠাৎ করে এরকম ঝড় উঠতে শুরু করলো, আর চারিদিকটা পুরো অন্ধকার।
দেখুন বন্ধুরা, আমার সবুজ বাবা
তো আমি, আমার ভাই, আমার মামা টামারা সব ছাদে এসেছি। তো দেখো জাস্ট তোমাদেরকে আমি পিছন ওপরটা দেখাচ্ছি, আর বিদ্যুৎ চমকাচ্ছে। আর এখানে কি বলো তো একটা জিনিস, কারেন্ট চলে যায়, কারেন্ট চলে গেলে আমাদেরকে ছাদে আসতেই হবে। তো আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তোমাদের কি বলবো।
চলো।
দেখো জাস্ট কি সুন্দর গাছগুলো, মানে ঝড়টা জাস্ট অ্যামেজিংভাবে হচ্ছিল। এই কলকাতায় কি হয়েছে জানি না, আমি কলকাতায় জিজ্ঞাসা করলাম, বাট কলকাতায় অতটা ভালো হয়নি। কিন্তু এই জায়গা মানে আমরা মাসির বাড়ি গেছিলাম, মাসির বাড়িতে ভীষণই ঝড় হয়েছে, ভীষণ ভীষণ, মানে আম পড়ে, আম ভীষণ আম পড়েছে। আমরা একবার আমও গেছিলাম চুরি করতে। তো দেখো জাস্ট কি সুন্দর আর কি, ওয়েদারটা ভীষণই সুন্দর ছিল। জাস্ট দেখো পুরো কালো মেঘ, তোমরা হয়তো ভাবছো কালো পুরো দেখাচ্ছে কি দেখাচ্ছে, কিন্তু এইটা দেখো গাইজ যে এত ঝড় হয়েছে, দেখো জাস্ট পাতাগুলো কিভাবে নড়ছে, তাহলে তোমরা ভাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমার নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। ওকে, তো দেখো পুরো কালো অন্ধকার,
হুম, এই রে আমি, হ্যাঁ চলো।
এখন আবার বিদ্যুৎ চমকাচ্ছে, ভীষণ জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। আর এবার দেখো অন্ধকারের মধ্যে দেখেছো গাছগুলো, দেখছো কি নড়া নড়ছে, মানে ভীষণভাবে গাছগুলো নড়ছে। তো দেখো জাস্ট অ্যামেজিং অ্যামেজিং লাগছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন লাগলো। Okay, bye.